আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের কাছে চায়না ওরজিয়াম লিথিয়াম ব্যাটারি আছে। আমাদের আছে 48 ভোল্টের 100 এম্পিয়ার, আছে 60 ভোল্টের 153 এম্পিয়ার। এই দুইটি ব্যাটারি যদি আপনারা ইউজ করেন, এটা হচ্ছে উচ্চ। আমাদের প্রতিটা ব্যাটারির সাথে পাবেন একটি মিটার, যে মিটারটা কতটুকু চার্জ হলো সেটা দেখাবে। সাথে পাবেন একটি চার্জার। এই চার্জারটা চার্জ হওয়ার পরে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ 4 থেকে 5 ঘন্টা টোটালি টাইম নেবে। টাইম নেওয়ার পরে এটা বন্ধ হয়ে যাবে। সম্মানিত দর্শক, এই উচ্চ ক্ষমতা সম্পন্ন এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারিও নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64টি জেলায় গাড়ি এবং ব্যাটারি বিক্রি করে থাকি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। এই দেখেন আমার ডিসপ্লেতে এখানে এক পিস, এখানে এক পিস, এখানে এক পিস, এখানে এক পিস, এইখানে আমরা রেখেছি। আর স্টোরে আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে। এই মুহূর্তে যারা যে ব্যাটারিটা নেবেন, কোনো ভাই যদি চান যে আমি 10 পিস, 5 পিস বা 15 পিস আমি একটা গ্যারেজের মধ্যে সেট করবো, সেটা করতে পারবেন। কারণ লিথিয়াম ব্যাটারিটাতে চার্জিং হবে তাড়াতাড়ি এবং বিল আসবে কম, এবং যে ভাই গাড়ি চালাবে সে প্রতিটা গাড়িতে দৈনিক 300 থেকে 400 টাকা বেশি ইনকাম করতে পারবে। ফলে মাসে তার 10-12 হাজার টাকা ইনকাম বেশি হবে। এককালীন যদিও এটাতে বিনিয়োগ বেশি, কিন্তু দীর্ঘমেয়াদী এটাতে ইনকাম বেশি। এই মুহূর্তে যারা ক্রয় করবেন তাদের জন্য রয়েছে বিশেষ অফার। বিশেষ অফারটি আমি এখন ফোনে অনলাইনে বললাম না, এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জানতে পারবেন। আমাদের সাথে রয়েছে সুন্দর একটি পদ্ধতি, যে পদ্ধতিতে আমাদের সাথে অনলাইনে এই কাজটা যদি আপনিও করেন সেক্ষেত্রে আপনিও স্বাবলম্বী হবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি, যে আমরা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি আছে এবং বাইরেও পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমরা গাড়ি এবং ব্যাটারি উভয়টাই বিক্রি করে থাকি। অনেক ভাই বিদেশ থেকে ফোন করেন, ভাই বিদেশে থেকে চলে আসবেন বা হ্যাঁ বাংলাদেশে আইসা যদি আপনি একটি অটো গাড়ি এবং লিথিয়াম ব্যাটারি নেন, অবশ্যই আপনি বিদেশের টাকা বাংলাদেশে ইনকাম করতে পারবেন। এই মুহূর্তে অনেকে মনে করছেন যে রাস্তাঘাটে তো অটো অনেক বেশি হয়ে গেছে, চলাচল বন্ধ হয়ে যায় কিনা। আপনার ধারণাটা যুগোপযোগী। হ্যাঁ, যে গাড়িগুলো মডেল একেবারে ভালো না, উন্নত মডেলের গাড়িগুলো বাজারে আসছে এবং উন্নত মডেলের গাড়িগুলোর সাথে প্রয়োজন একটি উন্নত মানের ব্যাটারি। ফলে আপনি যদি একটি মানসম্মত উন্নত মানের ব্যাটারি এবং গাড়ি ক্রয় করেন, অবশ্যই আপনি স্বাবলম্বী হবেন এবং দীর্ঘমেয়াদী ইনকাম করতে পারবেন। তাই মনে ভরসা রেখে সাহস করে আপনারা এগিয়ে যেতে পারেন আগামী দিনের প্রত্যাশায়। কেননা এই ব্যাটারিতে চলে বিশ্ব, এই ব্যাটারিতে চলে আকাশ, মহাকাশ, সর্ব জায়গায়। তাই এই ব্যাটারি চলে এসেছে বাংলার জমিনে, যেটা অটো গাড়িতে চলবে। সম্মানিত দর্শক, এক পিস ব্যাটারিতে আপনারা 4 পিস লিড অ্যাসিড ব্যাটারির সময় ক্ষমতার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তাই যারা এই মুহূর্তে আমাদের থেকে নেবেন, সরাসরি ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প দামে। এবং স্বল্প দাম বলতে মানের সাথে স্বল্প। এখন যদি মনে করেন বাজারে আরও বিভিন্ন দামের আছে, একটু নিম্ন দামের এবং নিম্ন মানের, ওই ব্যাটারির সাথে যদি আমাদের এই চাইনিজ ব্যাটারির তুলনা করেন সেটা অবশ্যই আপনার সঠিক হবে না। আমাদের ব্যাটারিটা ব্যবহার করলে আপনার এলাকা ভিত্তিক আরও আপনার মাধ্যমে ব্যাটারি যাবে, এটা আমি বিশ্বাস করি। এবং এই কিছুক্ষণ আগে আমাদের কাছ থেকে চাইনিজ মিটিং করে গেলেন এবং সারাদিন তারা আমাদের সাথে ছিলেন অনেকটা সময়, সেই দুপুর থেকে আরম্ভ করে এ পর্যন্ত। যাই হোক সম্মানিত দর্শক, আমরা ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।